বাংলাদেশের দারুণ শুভ সূচনা করল আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে। আজ আফগানিস্তান আন্ডার-19 দলকে 3 উইকেটে পরাজিত করে। দুর্দান্ত পারফরমেন্স ছিল বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের কাছ থেকে, বিশেষ করে কালাম সিদ্দিকী আলেন, জাওয়াদ আবরান, রিফাক ব্রেক, আজিজুল হাকিম তামিম প্রত্যেকে কিন্তু ভালো খেলেছেন বিধায় আজ বাংলাদেশ আফগানিস্তান অনূর্ধ্ব-19 দলকে 3 উইকেটে পরাজিত করতে সমর্থন হয়েছে। আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল তারা কিন্তু দুর্দান্তভাবে খেলে চলেছে। বিশেষ করে এই আজিজুল হাকিম তামিম তিনিও দুর্দান্ত ব্যাটসম্যান, পাশাপাশি অলরাউন্ডার। চৌধুরী মোহাম্মদ রেজওয়ানের কথা বলতে হয়, তিনি 12 বলে 17 রান করে অপরাজিত থাকেন, 9 ওভার বল করে একটি উইকেট লাভ করেন। এই অলরাউন্ডার পারফরমেন্স শামিল বশির রাতুল, তিনিও মোটামুটি ভালো ব্যাট করতে পারেন। স্বাধীন ইসলাম। আজ বাংলাদেশ আফগানিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। আফগানিস্তান দল নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 283 রান করতে সমর্থ হয়। 284 রানের টার্গেটে বাংলাদেশ খেলতে নেমে উদ্বোধনী পার্টনারশিপেই 151 রান তুলে ফেলে। রিফাক ব্রেক এবং জাওয়াদ আবরানের ব্যাটিংয়ের কল্যাণেই রিফাক ব্রেক তিনি 61 রান করে আউট হয়ে যান, জাওয়াদ আবরান 96 রান করে আউট হয়ে যান দুর্ভাগ্যবশত কারণে। জাওয়াদ আবরান তিনি 112 বলে 96 রান করেন, 8টা চার এবং 6টা ছক্কা তিনি মারেন। রিফাক ব্রেক তিনি 2টি ছক্কা মারেন। কালাম সিদ্দিকী আলেন তিনি দুর্দান্ত একজন ব্যাটসম্যান। চৌধুরী মোহাম্মদ রেজওয়ান, আবদুল্লাহ প্রত্যেকে কিন্তু দলবদ্ধভাবে বাংলাদেশ আন্ডার-19 ক্রিকেটাররা খেলে থাকে। তারই কল্যাণই আফগানিস্তানকে 3 উইকেটে পরাজিত করল এবং যুব এশিয়া কাপে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার রাস্তা কিন্তু তৈরি করল। আগামী 15 তারিখে বাংলাদেশ এবং নেপালের মধ্যে বেলা 11টায় অনুষ্ঠিত হবে। বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে। 17 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যুব টাইগাররা মাঠে নামবে। অবশ্য বিশ্ব ক্রিকেটের আপডেট নিয়েই তো কথা বলে থাকি এবং আপনারা সুসম্মানের সাথে বিশ্ব ক্রিকেটের আপডেট জানতে চান। যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ।